স্থায়ীকরণ করতে হবে। আমাদের পাটে পাটে ফিক্স, আমাদের পাটে পাটে বেতন ঢুকছে, এই এই আমরা মানছি না, মানব মানছি না, মানবো না। আমাদের।
বীরভূমের রাজনগরে পশ্চিমবঙ্গের আশাকর্মী ইউনিয়নের তরফে রাজনগরে BMOH স্মারকলিপি প্রদান করলেন আজ। বারো দফা দাবি নিয়ে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে রাজনগর শাখার পক্ষ থেকে সংগঠনের কর্মী সদস্যরা রাজনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের BMOH স্মারকলিপি প্রদান করলেন আজ তারা। কাজের স্থায়ীকরণ, ভাতা বৃদ্ধি সহ বারো দফা দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করলেন আজ তারা। পাশাপাশি ধর্মতলায় আশাকর্মীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে তিরিশ জন আশাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল, তাদের ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেটা না মানায় আগামী পয়লা মার্চ কর্মবিরতি পালন করবে বলে আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আনোয়ারা বেগম, সেক্রেটারি সমাপ্তি চক্রবর্তী, মমতা দে সহ অন্যান্যরা। কি বললেন আজ আশাকর্মীরা, দেখে নিন ভিশন প্লাস নিউজে।
বিওমিস স্যারের কাছে আমাদের আবেদন, আমাদের বিষয় হচ্ছে দীর্ঘ বঞ্চনা, বর্তমান বাজেটে কোনো পারিশ্রমিক বৃদ্ধি না হওয়া, প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এককালীন ভাতা না দেওয়ায় পালস পোলিও সহ অন্যান্য কাজের ভাতা বৃদ্ধি না করার প্রতিবাদে আগামী এক দু হাজার চব্বিশ তারিখ থেকে মার্চ এক তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আশাকর্মীরা কর্মবিরতির ডাক দিতে বাধ্য হচ্ছে।